বিশ্বাস করবে, আজ সকালে চা খেতে খেতে এমন কিছু দেখলাম যেটা দেখে আমার মনে হলো এক টুকরো জাপান যেন আমার এই ছোট্ট মাটির ঘরের উঠোনটাতে এসে বিরাজ করছে। জাপানের সবচেয়ে ফেমাস ফেস্টিভ্যালের মধ্যে অন্যতম চেরি ব্লসমস। আর ওখানে যখন হাজার হাজার চেরি ফুল ফোটে, মানুষজন হাসে, উদযাপন করে। তারা বলে এই ফুল জীবনকে নতুন করে শুরু করার প্রতীক। আর আজ আমার এই ছোট্ট গাছটাও যেন ঠিক সেই কথাটাই বলছে, প্রতিদিনই নতুন করে শুরু হতে পারে। আজ যেন খুব করে মনে পড়ছে, যখন প্রথমে এই গাছটা লাগিয়েছিলাম, ভাবতাম কবে ফুটবে ওর প্রথম ফুল, কবে আমি প্রথম এর ফলটা দেখতে পাবো। জল দিতাম, কথা বলতাম আর অপেক্ষা করতাম। আর আজ ও যেন নরম হাওয়ায় ফিসফিস করে বলছে, বলেছিলাম না ধৈর্য রাখতে, ভালোবাসা একদিন না একদিন ফল দেয়। জানো, চেরি ব্লসম ফেস্টিভ্যাল আসলে শুধু ফুলের উৎসব নয়, এটা একটা আত্মার উৎসব, যেখানে প্রতিটা পাপড়ি মনে করিয়ে দেয়
পৃথিবীতে সব কিছুই ক্ষণস্থায়ী ঠিকই, কিন্তু খুব সুন্দর। জানো,
তুমি হয়তো ভাবছো এত উত্তেজনার কি রয়েছে, কিন্তু জানো, কোনো গাছ নিজের হাতে লাগানোর পর তা যখন প্রথম ফুল বা ফল দেয়, তা যে কতটা আনন্দের হয়ে থাকে, তা নিজে না করলে কখনোই বোঝানো সম্ভব নয়।
আনন্দটাকে এক কথায় প্রকাশ করতে হলে ওই প্রথম বৃষ্টির মিষ্টি গন্ধের মতোই সুন্দর।
তোমাদের কার কার চেরি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে আসি, বাই।